আড়ংয়ে চলে গিয়েছিলাম কিছু শপিং করব বলে, আর arong থেকে কি কি কিনলাম সেগুলো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন আজকের আমার ডেইলি ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম, hello guys, good evening. I hope আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা আমি একটু বিকাল থেকেই শুরু করছি। বিকাল বলতে এই তো দুপুর 3টার পর থেকেই আমি একটু বাইরে যাব। বাইরে যাব বলতে একটু শপিং করব, আর শপিংয়ের জন্য ঠিক করেছি আড়ংয়েই যাব। arong থেকে আমার কিছু জিনিস কিনতে হবে, কিছু নিজের জন্যও কিনবো, আবার কিছু গিফটের জন্যও কিনবো। আমার কাছে মনে হয় গিফট আইটেম হিসেবে arong হচ্ছে বেস্ট। এটা একটা যেহেতু ভালো ব্র্যান্ড, সেহেতু এটা যাই দিই না কেন আমার তো খুবই ভালো লাগে arong. আমি তাই প্রেফার করি সবসময় গিফট দেওয়ার জন্য কাউকে arong is the best. এই তো আড়ংয়ে যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম গুলশান ব্রাঞ্চে। শপিংয়ের কোনো ফিক্সড টাইম নেই, আসলে মন খারাপ থাকুক ভালো থাকুক যে কোনো সময় শপিং করা যায়। সঞ্চয় করার পরে এক্সট্রা কিছু টাকা আমরা রেখেই দিই, যেটা দিয়ে আমরা আমাদের মনের চাহিদা কিছু পূরণ করতে পারি, আর সেই চাহিদাগুলো কিন্তু আমরা শপিংয়ের মাধ্যমেই পূরণ করে থাকি। শপিং যে কোনো ধরনেরই জিনিসপত্র হতে পারে, তাই না? শপিং করে অলরেডি বাসায় ফেরতও চলে এসেছি। আর কি কি কিনলাম সেগুলো তো আপনাদেরকে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তাই মাঝে মধ্যে বেশি কৃপণতা বা কঞ্জুসগিরি না দেখিয়ে একটু মন খোলা করে মাঝে মধ্যে খরচ করাই যায়। যদিও আমি গিয়েছিলাম কিছু গিফট আইটেম কিনতে আমার দুটা প্রিয় মানুষের জন্য। বাসাতে সন্ধ্যাতেই চলে এসেছিলাম আর এসে বানিয়েছিলাম একটা মজাদার ব্রেড। এই ব্রেডটা হচ্ছে বানানা ওটস ব্রেড। এটা আমি লাল আটা দিয়ে বানিয়েছিলাম। আসলে ব্রেড কিন্তু ময়দা দিয়ে বানালে সবচেয়ে সুন্দর হয়, যে দোকানে সাদা সাদা যে ব্রেডগুলো হয় সেগুলো, কিন্তু আমি একটু স্বাস্থ্যকর উপায় বানাবো তাই বানিয়েছিলাম ব্রাউন ব্রেড। অ্যাকচুয়ালি আমি লাল আটা কিনেছিলাম ওই যে আটা রুটি খাবো দেখে, কিন্তু লাল আটা রুটিগুলো বানালে না কেমন জানি শক্ত শক্ত চামড়া চামড়া হয়ে যায়। আবার যদি ফ্রিজে রেখে একটু ফ্রোজেন করে 2-3 দিন খাইও তাহলে তো আর কোনো কথাই নেই, একদমই খাওয়া যায় না, মনে হয় পাঁপড় খাচ্ছি। সবসময় তো পাউরুটি আসলে কিনেই খাওয়া হয় বেশিরভাগ সময়ই আর কি। তো এবারে যেহেতু আটাগুলো রয়ে গিয়েছে, এত আটা বাইরে থাকলেও পোকা ধরে যাবে যেহেতু বর্ষাকাল, তাই ভাবলাম একটু পাউরুটি বেক করে ফেলি। আসলে পাউরুটি বেক করতে কিন্তু অনেকেই ভয় পায় যে কেমন হবে, আদৌ হবে কি না, কিন্তু আমি যেই সহজ উপায় বানিয়েছি এটা যতটা হেলদি ততটাই কিন্তু সহজ উপায় বানিয়েছি। আসলে কলা দিয়ে এই কেক হয়, কলা দিয়ে কিন্তু পিঠা হয়, কলা দিয়ে ব্রেড কিন্তু অনেক মজা, এটা অনেক স্বাস্থ্যকর। সাথে আমি কিছু কুমড়োর বীজ, ফ্লেক্সিড, ওটস এগুলো সব কিছু মিক্স করে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি দিয়েছিলাম অনেকটাই গুড়, সুগারও দেওয়া যায়, আমি সুগার না দিয়ে আমার কাছে যেহেতু আখের গুড় ছিল অনেক, তো আমি এখানে আখের গুঁড়ো কিছুটা গলিয়ে দিয়ে দিয়েছিলাম গুঁড়ো গুঁড়ো করে। চিনিও দেওয়া যায়, আমি আসলে চিনিটা একটু অ্যাভয়েড করতে চেয়েছিলাম, মানে যতটা স্বাস্থ্যকরভাবে করা যায়। ব্রেড দুইটা এত মজা হয়েছিল, মনেই হচ্ছে না বাসায় বানানো ব্রেড। আসলে সামনে যদি দেখতেন তাহলে আর কি কম্পেয়ার করতে পারা যেত যে কোনটা আমার আর কোনটা দোকানের, এতটাই সুস্বাদু হয়েছিল। বাসায় ফিরে ব্রেড ট্রেড বানিয়ে ডিনার করে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। সো দেখা হচ্ছে পরের দিন সকালে। Good morning. পরের দিন সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম আপনাদের সাথে। এই তো আমি সকাল সকাল উঠে গিয়েছি, আপনাদের সাথে সকালের আকাশটা একটু শেয়ার করে নিচ্ছি। এই কয়েকদিন ধরে তো একটু আবার বৃষ্টি শুরু হয়েছে, মধ্যে কয়েকদিন তো এতই গরম গেল, বৃষ্টি হলেও আসলে গরম কমে না। তারপরও আকাশটা মেঘলা ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই বলে আকাশ মেঘলা থাকলে বা বৃষ্টি হলে নাকি মন খারাপ হয়ে যায়, সকালের শুরুটাই যদি মেঘলা বা বৃষ্টি থাকে দিনের বাকি সময়টা ভালো যায় না। আমার কিন্তু মেঘলা আকাশ বা বৃষ্টি হলে কিন্তু মন খুব ভালো হয়ে যায় এবং আমি কিন্তু কাজের একটা এনার্জিও পাই। যদিও খুব দরকারি কাজে বের হব, ওই মুহূর্তে বৃষ্টি হলে তখন আবার একটু বিরক্ত লাগে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আজকে আমার ভিডিওটি প্রথমবারের মতন দেখছো, যদি ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে যায় বা উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও পার্মানেন্টলি, এবং সুন্দর একটি কমেন্টস করে যেও যেন আমি বুঝতে পারি কে কে আমার বন্ধু হলে। আর ইতিমধ্যেই যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে আছো, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। চলুন তাহলে ব্রেডটা কেটেই দেখাই আপনাদেরকে যে কেমন হলো। দেখুন ব্রেডের শেপটা এত সুন্দর এসছে, একদম বেকারি যে ব্রেডগুলো হয় না সেই শেপটা এসছে। আমার না এই শেপের ব্রেড খুব ভালো লাগে, আর খেতেও তো অসম্ভব মজা হয়েছে। মানে মনেই হবে না যেটা বাসায় বানানো ব্রেড, ওই যে আমরা কুপার্স থেকে কিনি না ব্রাউন ব্রেড, মনে হচ্ছে just like a Coopers bread. এই যে ব্রেডটা কেটে হেল্প করছে আমার হাজব্যান্ড, আর এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমি কিশমিশ দিয়েছি, ওটস দিয়েছি আর কলা দিয়েছি। এখানে আমি একটু ইস্টের পরিমাণটা আর কি যতটা সম্ভব কম দিয়ে করার চেষ্টা করেছিলাম, যেহেতু এখানে আমি কলা ব্যবহার করেছি তাই ইস্টটা একটু কম দিয়েছি। পিসগুলো দেখে দেখবেন, আর ওই যে জালি জালিটা হয় না পাউরুটির মধ্যে, একদম অসাধারণ হয়েছে। আর এই পাউরুটিটা আমি খাবো কি দিয়ে জানেন? আমার খুব পছন্দের একটা তরকারি দিয়ে। এটা হচ্ছে কলিজা ভুনা। আগের দিনের কলিজা ভুনা ছিল, কলিজা ভুনাটা দিয়ে আমি ব্রেডটা খাবো। ব্রেডের মধ্যে যেহেতু নিজে বানিয়েছি আমি ইচ্ছা মতন এখানে কিশমিশ, মানে আমার পছন্দের যা যা থাকে এগুলো সব দিয়ে দিয়েছি। বাসাতে কিন্তু অল্প উপকরণেই এই ব্রেডটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আপনি যখন বড় কোনো শপ থেকে এই ব্রাউন ব্রেডটা কিনতে যাবেন, মিনিমাম 160-170 টাকা ব্র্যান্ডেরগুলা এরকম দাম পড়েই যায়। কিন্তু আপনি বাসায় কিন্তু খুব কম সময়ে কম আইটেম দিয়ে কম খরচেই এই ধরনের ব্রেড বানিয়ে নিতে পারবেন। তো চলুন, কলিজা দিয়ে তো আমি আমার পাউরুটিটা এনজয় করছি।
ও, এটা হচ্ছে কাঁচা রসুন। যেহেতু এই কলিজাটা খুব হাই কোলেস্টেরল একটা খাবার, তাই আমি একটু কাঁচা রসুন খেয়ে নিচ্ছি। কাঁচা রসুন খেলে কিন্তু প্রতিদিন সকালে অনেক ভালো, মানে খালি পেটে। কিছু কিছু জিনিস আছে যেটা আমরা বাসায় বানিয়েই টাকা কিন্তু সঞ্চয় করতে পারি। আসলে টাকা উপার্জন করাটা এক ক্ষেত্রে কঠিন, আবার যখন একবার উপার্জন করা শুরু করে দিবেন তখন সেটা সহজ হয়ে যায়। কিংবা যারা ইতিমধ্যেই খুব ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট উপার্জন করছেন, খুব ভালো কথা, কিন্তু টাকা উপার্জন করাটাই শেষ কথা নয়। এই টাকাটা ধরে রাখাটাও কিন্তু একটা বড় ব্যাপার। টাকাটা সঞ্চয় করা এবং সঠিক ক্ষেত্রে, সঠিক জায়গায় সঠিক পরিমাণে টাকা বিনিয়োগ করা এবং ভবিষ্যতের জন্য টাকা বিনিয়োগ করা, এটাও কিন্তু খুব একটা বুদ্ধিমত্তার কাজ এবং খুব সুন্দর হিসেব করে ছক করে কাজটা করতে হয়। নাহলে দেখা যাবে টাকা শুধু আয় করে যাচ্ছেন, লাখ লাখ টাকা আয় করছেন, কিন্তু আপনি সেই ব্যালেন্স অনুযায়ী টাকা খরচ করছেন না। একটা সময় দেখবেন টাকা আয় করছেন 2 টাকা, খরচও হয়ে যাচ্ছে 2 টাকা বা তার থেকে বেশি। একটা সময় আপনি নিঃস্ব হয়ে যাবেন। তাই আমার মনে হয় যে ব্যালেন্স করেই সব কিছু করা উচিত। আজকে করছিলাম কচু দিয়ে ডাল। এই কচুটা হচ্ছে যে শলা কচু কিংবা মান কচু, বড় কচুগুলো যেগুলো হয় ওগুলার একদম নিচে যে সাদা অংশটা থাকে সেই কচুটা। কচুটা ডাল দিয়ে করছি। ডালটা আজকে মাসকলাইয়ের ডাল দিয়ে করছি। মাসকলাইয়ের ডাল দিয়ে এই কচুটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তা আমি ডালটা সিদ্ধ করতে যখন দিয়েছি তারপরে আমি কচুটাও দিয়ে দিয়েছি। তো ডাল আর কচু একসাথে সিদ্ধ হতে থাকুক। আর এর মধ্যে আমি আজকে একটা মজার রেসিপি রান্না করব। মজার রেসিপিটা কি <laughs> আমি বলছি। এটা হচ্ছে গিয়ে মাথা রান্না করব। কার মাথা বলেন তো? না না, আমার মাথাও না, আপনার মাথাও না। আজকে আমি রান্না করব খাসির মাথা। আসলে খাসির মাথাই হোক আর গরুর মাথাই হোক, রান্নার প্রসিডিওরটা কিন্তু সেম। তো এখানে আমার কাছে ছাগলের মানে খাসির মাথা ছিল একটা। এই মাথাটা অনেক দিন ধরে রান্না করব করব করা হয়ে উঠছে না। তো মাথাটা আজকে একটু রান্না করব। যেভাবে ওই যে মাংস, গরুর মাংস বা মাটন রান্না করা হয় আমি সেভাবেই করব, কিন্তু আজকে এই মাথাটাতে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল দিয়ে মাংস, মুগ ডাল দিয়ে খাসির মাথা, মুগ ডাল দিয়ে মাছের মাথা, উফ কি যে লোভনীয় হয়। আমি অবশ্য এর আগে খাসির মাথা নিজের হাতে কখনো রান্না করিনি, সবসময় খেয়েই এসছি, খাসির মাথাই হোক আর বিফ মাথাই মানে গরুর মাথাই হোক। এবারে আমি ফার্স্ট টাইম বলা যায় খাসির মাথাটা রান্না করছি, কিন্তু ফার্স্ট টাইমই এতটা চমৎকার হয়ে যাবে আমি বিশ্বাসও করতে পারিনি। আসলে সব কিছুর জন্য একটা ডেডিকেশন লাগে। ডেডিকেশন দিয়ে আপনি যে কোনো জিনিস করলেই সেটাতে আপনি সফলতা লাভ করতে পারবেন। শুরুতে অনেক কিছুই কঠিন মনে হলেও যখন করতে যাবেন বা আপনার মধ্যে যখন কনফিডেন্সটা থাকবে, দেখবেন সব কাজ কিন্তু সহজসাধ্য হয়ে যাবে এবং আপনি তাতে সফলতা লাভ করবেনই।
খাসির মাথাটা আমি যখন ভাবছিলাম রান্না করব, আমি একটু টেনশনেই ছিলাম যে যেটা আমি এর আগে কখনো করিনি কেমন হবে, যদি না ভালো হয়, বা খাসির একটা কিন্তু মানে বদনাম থাকে, খাসির মাংসে কিন্তু একটু তুলনামূলক গন্ধ থাকে, গন্ধটা যারা কাটিয়ে খাসির মাংস মানে মাটন রান্না করতে পারে তারা হচ্ছে সবচেয়ে পাকা রাঁধুনি। কিন্তু মাটন তো অনেকবার রান্না করেছি, কিন্তু মাথাটা এর আগে করিনি, তাই একটু চিন্তায় পড়ে গেছিলাম কেমন হয় কেমন হয়। পাশের চুলাতে ডালটাও আমি একটু নেড়ে দিচ্ছিলাম, আর এর মধ্যে কিন্তু আমি ডালটাকেও বাগার দিয়ে দেব। আর কাজ করতে করতে যা হয় আর কি, দেখলাম বোতলের হলুদটা শেষ হয়ে গিয়েছে, এটাকে আবার এখন রিফিল করতে হবে। আমি সবসময় রাঁধুনির হলুদ গুঁড়াটাই ইউজ করি। অনেকে হলুদ কিনে গুঁড়া করে নেন, সেটা যদি অনেক বড় ফ্যামিলি হয়, মানে অনেকগুলো মেম্বার থাকে, তারা 1 কেজি বা এরকম হলুদ কিনে গুঁড়া করে নিতে পারে। কিন্তু আমার তো এত বড় ফ্যামিলি না, আমার এতগুলো হলুদের গুঁড়া লাগেও না, যার কারণে আমি রাঁধুনির হলুদ গুঁড়োটা কিনেই ইউজ করে ফেলি। আর এই হলুদ গুঁড়োটা বেশ ভালোই। আমি জিরা গুঁড়োটা নিজে বাসায় করি, কিন্তু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো আমি কেনাটাই ব্যবহার করে থাকি। অনেক সময় মনে হয় এই তো ছোট একটা রান্না, রান্নাটা করতে এত সময় লাগছে কেন, বা এতক্ষণ রান্নাঘরে কিসের এত কাজ। আসলে যখন নিজে রান্না করতে যাওয়া যায় শুধু রান্না নয়, সাথে কিন্তু অনেকগুলো কাজ থাকে। এই যেমন বোতলটা রিফিল করতে হলো, তেলের জার খালি হয়ে যায়, তেলের জার অনেক সময় রিফিল করতে হয়, আবার এরকম অনেক কিছু থাকে, ডাল শেষ হয়ে যায় বা এরকম অনেক কিছু রিফিলের ব্যবস্থা করতে হয়, সাথে তো ধোয়া পাকলা তো এগুলো প্রচুর জিনিসপত্র থাকেই থাকে। আজকাল তো আরও ভিডিও করি, দেখা যায় 1-2 ঘন্টার রান্না 3-4 ঘন্টা ধরে লেগে যায়। সেগুলোকে সুন্দর করে গুছিয়ে প্রেজেন্টেশন করা, আসলে যারা চ্যানেল বা পেজ এই ধরনের কাজগুলোর সাথে জড়িত তারা ছাড়া এই কষ্টটা কেউ বুঝবে না। একটা ভিডিও রেকর্ড করা, সেটাকে এডিট করা, বানানো, মানে দিনে মনে হয় 15-16 ঘন্টা এই কাজটা পিছনেই চলে যায়। বাইরের লোকেরা যারা না করেন কেউ বুঝবেন না, সবাই ভাবে ওই তো দুটা রান্না করে তারপরে আর কি ভিডিওটা নিয়ে youtube এ ছেড়ে দেয়, বাস কাজ শেষ। <laughs> আসলে এই রেকর্ড করা ভিডিওটা কি ডিরেক্ট youtube এ ছাড়া যায়? কি আর বলবো, যারা এটা করে না তারাই খালি এটা বুঝবে না। ইন বিটুইন আমি কিন্তু ডালটাও বাগার দিয়ে দিয়েছি। ডালের বাগারটা কিন্তু আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে দিইনি, যেহেতু কচু দিয়ে করছি তাই এটা আমি 5 ফোড়ন কালিজিরা দিয়েই ফোড়নটা দিয়েছিলাম। ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, মানে কচু দিয়ে ডাল খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার ডাল এমনি খুব একটা পছন্দনীয় নয়, তো ডালের মধ্যে এই যে কচু কিংবা ঝিঙ্গা এই টাইপের শসা এই টাইপের দিলে তখন ডাল খেতে আমার খুব ভালো লাগে। খাসির মাথাটা কষানো একদমই প্রায় শেষের দিকে, এর মধ্যে আমার কিছু মগজ রয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি মগজটা হচ্ছে কোরবানিতে আমার কিছু ওই খাসি দিয়েছিলাম তো আমি কোরবানি, সেখান থেকে আমার কিছু মগজ রয়ে গিয়েছিল। তো এইটুক মগজ, মানে একটা খাসি আর মগজ কতটুকুই বা হয়, একদমই অল্প পরিমাণ। তো এই মগজটা কি করব, তাই মগজটা একটু আলাদা করে ভেজে নিচ্ছিলাম। মগজ মানে হচ্ছে গিয়ে ভেজা ফ্রাই। <laughs> এই মগজ ভুনাটা আমার অসম্ভব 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 মজার, কিন্তু হাই কোলেস্ট্রল যাদের আছে তারা একটু মানে হাই প্রেশার বা কোলেস্টেরলের প্রবলেম যারা আছে তারা একটু কম কম খাওয়ার চেষ্টা করবেন। খাবেন না এমন কোনো খাবারই নাই পৃথিবীতে, সব কিছুই আছে, কিন্তু লিমিটেড ওয়েতে খেতে হবে আর কি। তো যাই হোক, এই মগজ ভুনাটা আমার অসম্ভব মজার। আমার মা আমাকে যে কি মজা করে করে দিত, আমি আমার মায়ের মতন হয়তো বা করতে পারি না, তারপরও অনেকটাই মনে করে করে সেভাবে করার চেষ্টা করি। আর মগজ ভুনাটাতে কিন্তু আমি মটরশুঁটিও দিয়েছিলাম। উফ, এটা এখন ভিডিও করার সময় দেখে আমার না এখন আবার খেতে ইচ্ছা করছে। আমি রাতে দিচ্ছিলাম ভয়েস, মনে হচ্ছে এখন আবার ভাত নিয়ে মগজ ভুনাটা দিয়ে খেয়ে ফেলি। এই তো আমি এখানে মুগ ডাল দিয়ে দিচ্ছিলাম, কারণ মাথাটা আমার অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন বাকিটা যতটুকু আর কি ডালটা সিদ্ধ হওয়ার জন্য লাগবে, ঠিক সেই কিছুক্ষণ আগে আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। এখন মুগ ডাল আর খাসির মাথার বাকি যেই অংশটা রয়েছে, মানে আরেকটু বয়েল হওয়ার, সেই দুইটা এখন একসাথে দিয়ে আরেকটু কষিয়ে আমি এখানে আমার পরিমাণ মতন পানি দিয়ে দেব। এই তো আমার খাসির মাথা রান্না অলমোস্ট ডান। এইভাবে খাসির মাথা কারা কারা খান, যারা মুগ ডাল দিয়ে খান আমাকে কমেন্টসে জানাবেন। খেতে তো অসাধারণ হয়েছিল, মানে কি বলবো, ভাতে তো খেয়েছি, সাথে পরের দিন রুটির সাথে, পরোটার সাথে বা পাউরুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। পরের দিন আমি পাউরুটির সাথেও খেয়েছিলাম, আহ দারুণ লেগেছে। আর পরোটার সাথে খেতে কিন্তু অবশ্যই অনেক ভালো লাগবে। প্রথমবার খাসির মাথা রান্না করলাম আর এটা আমি একদম সাকসেসফুল। আসলে যে কোনো কিছু যদি আপনি কনফিডেন্স নিয়ে বা সাহস নিয়ে করে ফেলেন, সব কিছুই কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। আপনার কিছুটা ওই যে বললাম ধৈর্য দিতে হবে, ধৈর্য শক্তি থাকতে হবে, আপনার ইচ্ছা শক্তিও থাকতে হবে। সব কিছুর কম্বিনেশনেই কিন্তু একটা জিনিস পরিপূর্ণতা পায়, তাই না? আমি এই রান্নাটা এর আগে করিনি, কিন্তু এখন আস্তে আস্তে চেষ্টা করলাম, এই তো পেরে গেলাম। অনেক কাজই আছে, আগে থেকে ভাবি পারবো না, কিন্তু একবার চেষ্টা করে দেখুন, অবশ্যই পেরে যাবেন। এখন আমার শুধু বাকি রয়েছে ভাত রান্নাটা। আজকে নতুন চালের একটা প্যাকেট খুলবো। এর মধ্যে অনেক ধরনেরই চালের বস্তা এনেছিলাম, মানে আমরা আর কি নাজির চালটা খাই, একদম চিকন পোলা চালের মতন যে চালটা, সে চালটা খেতেই বাসায় সবাই পছন্দ করি। কিন্তু অনেক রকমই চাল আনা হয়েছে, অনেক দামের কেজি, মানে 95-96 টাকা কেজিরও, কিন্তু চালগুলো একদমই ভালো পড়েনি, রান্না করলে একটু পরে মোটা হয়ে যায়। কিন্তু এই প্যাকেটের চালটা খুবই ভালো, মানে একদম পোলার চাল রান্না করেছি না, নর্মাল সাদা ভাত কেউ বুঝবে না। তো এই প্যাকেটটাতে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, চাইলে আপনারা যদি চিকন চালের ভাত খেতে চান এই প্যাকেটটাও কিনতে পারেন। এই তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন লাগলো ভিডিওটি একটি কমেন্টস করে জানিয়ে দেবেন, এবং আপনারা যদি একটি করে লাইক দেন তাহলে মনটা আরও খুশি হয়ে যাবে। আর নতুন বন্ধুরা, আপুরা ভাইয়ারা, প্লিজ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। এই তো আপনাদের কাছ থেকে আমার এতটুকুই চাওয়া। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। Thank you.